আমায় কোনো এক অতৃপ্ততা লিখতে বাধ্য করছে। হ্যাঁ, আমার সে অতৃপ্ততা যা প্রতিটা ক্ষণ রিক্ততায় পরিপূর্ণ। এ নিষ্ঠুর জগতের উদরে যার স্থান, চিলেরা যাকে দলিত নিষ্পেষিত করে, আর পাহাড়ের পাথর চাপায় সে মর্মাহত। এখানে আনন্দ আর প্রাপ্তি নিছক স্বপ্ন। শুধু এক বিন্দু শিশির কণায় যারা তৃপ্তি পথে, তাদের স্থান আজ কোথায়? আজ এ ধরনীকে অভিযোগ জানাই। হ্যাঁ, তোমাদের আজ শুনতেই হবে। কেন এহেন অনাচার? কেন এত ঘাত প্রতিঘাত? কেন আখি বেজে চলে তবু অদৃশ্যতাই? হ্যাঁ, আমার সে অতৃপ্ততা আমায় বলছে, যার ক্ষুদ্রতম স্বপ্নটাও অপূর্ণ রয়ে গেছে, যেখানে বেঁচে থাকাটাই আজ বিলাসিতা, সেখানে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা যেন এক বিশাল অপরাধ। যে শহরের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো অদৃশ্য হয়ে যায়, সেখানে প্রাণের বিকাশ ঘটেও। নইলে তুমি, আমি, আমরা নামক অতৃপ্ততা বেড়ে যাবে শতাব্দীর শতকোটিতে। এক অতৃপ্ত আত্মা আজ জানান দিচ্ছে, শোনো হে বিশাল বসুমতী, স্রোতের স্রোতে ভেসে যেতে দিও না এ সুর। তবে যে একদিনের সুরে মর্মাহত হবে তুমিও। প্রজ্বলিত অগ্নিশিখায় আমি আজ শান্ত নাই, তবুও বেঁচে রই, বেঁচে থাকি বাঁচার তাগিদেই। মনে রেখো, এ অতৃপ্ত আত্মার অন্বেষণ কিন্তু বিরাজমান।